অতিরিক্ত ভেঙে পড়ো না, বাট মনে রাখো সৃষ্টিকর্তার প্ল্যান অনেক বড়। কারণ আমি নিজেও হচ্ছে তোমার অনেক জায়গায় চান্স পাই নাই, তো এই জন্য কি আমি থেমে গেছি বা আমাকে দিয়ে কিছুই সম্ভব হয় নাই? এই জায়গাগুলোতে পড়েও তুমি কিন্তু তোমার ড্রিম ফুলফিল করতে পারবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের যাদের পরীক্ষা খুব একটা ভালো হয় নাই সাস্টের, তাদের জন্য আমার এই ভিডিওটা। এই ভিডিওটাতে আমি তোমাদের প্রতি কিছু নির্দেশনা থাকবে এজ এ বড় ভাই, এবং তোমার সামনের যে কয়েকটা দিন আছে এই কয়েকটা দিন যাতে তোমার অ্যাটলিস্ট ডিপ্রেসড হয়ে তুমি না কাটাও, সেই জন্য আমি তোমাদেরকে এজ এ বড় ভাই তোমাদেরকে কিছু রিয়েল ব্যাপার স্যাপার বলার চেষ্টা করব। কারণ তোমরা অনেকে আসলে ইনার ব্যাপার স্যাপার জানো না। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কি জীবনের এমন একটা জিনিস ভেবে বসে থাকো যে যার কারণে চান্স না হইলে আর কোনো বেঁচে থাকার কোনো রিজনই খুঁজে পাও না। তো এই জিনিসটা আসলে অনেক ভয়ঙ্কর ব্যাপার। সো আমি তোমাদেরকে রিয়েলিটি বলার চেষ্টা করবো, যেহেতু আমি নিজে সাস্টে পড়াশোনা করতেছি ইঞ্জিনিয়ারিং বিভাগে। সো আমি তোমাদেরকে জিনিসটা ভালো মতো বুঝাইতে পারবো এই মুহূর্তে আশা করতেছি। আচ্ছা, এবার আসা হচ্ছে যে নির্দেশনা কি কি তোমাদের প্রতি থাকবে। দেখো, অতিরিক্ত ভেঙে পড়ো না। এই কয়েকটা দিন মনে করো যে আজকে পরীক্ষা দিছো, কালকে পর্যন্ত তোমার মনটা অনেক খারাপ থাকারই কথা, কারণ পরীক্ষা তুমি অনেক কষ্ট করে দিছো এবং তুমি চান্স না পেলে তো যাই কারোরই খারাপ লাগে, তাই না? সো অতিরিক্ত ভেঙে পড়ো না, এটার মানে হচ্ছে কি যে ধরো একটা জিনিস তোমার লাইফে ঘটে গেছে, সো যে জিনিসটা ঘটে গেছে ওইটা তো তুমি চিন্তা করে কিংবা তুমি ডিপ্রেস থেকে তোমার ওই জিনিসটাকে তুমি চেঞ্জ করতে পারবে না। আমি যতই তোমাকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করব লাভ হবে না, বাট রিয়েলিটিটা বুঝো। ধরো তুমি এই মুহূর্তে ভেঙে পড়ে গেছো, প্রচুর ভেঙে পড়ছো, চারিদিক থেকে মানুষজন তোমাকে অনেক কথা শোনাচ্ছে, হয়তোবা তুমি বাপ মায়ের অনেক টাকা পয়সা নিয়ে শহরের কোনো একটা কোচিংয়ে ভর্তি হয়েছো, নামি দামি জায়গায় তুমি ছিলা, কিন্তু তোমার আলটিমেট রেজাল্ট হচ্ছে না, কোথাও চান্স হচ্ছে না। তো এই যে একটা তোমার ব্যর্থতার গ্লানি, এটা আসলে আরো কয়েক গুণে বেড়ে যায় যখন তোমার আশেপাশের মানুষজন এটার ইফেক্ট ফালানো শুরু করে। বাট একটা জিনিস মাথায় রাখো, তুমি যেই টাইমটাতে চিন্তা করে ডিপ্রেসড হয়ে সময় কাটাচ্ছ, ওই সময়টুকুতে তোমার অন্য যে ফ্রেন্ডটা চান্স পাবে না তোমার মতোই, হয়তোবা রেজাল্ট খারাপ করছে, সে কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু নিজেকে তৈরি করতেছে, নিজেকে ততক্ষণ পর্যন্ত টেবিলের সাথে একদম লাগায় রাখতেছে যতক্ষণ পর্যন্ত না সে কোথাও চান্স পাচ্ছে। ব্যর্থতা আসেই। ধরো আমি তোমাকে একটা জিনিস বলি, আমি নিজেও পারিনি, বুয়েটে আমার কিন্তু চান্স হয় নাই। আমার আজীবনে লালিত স্বপ্ন ছিল বুয়েটে পড়াশোনা করবো, তো বুয়েটের প্রিলি পর্যন্ত টিকছি, রিটেনে যাওয়া হয় নাই। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তো বড় একটা ইনসিডেন্স হইলো আমার সাথে। তো আমার কিন্তু ব্যর্থতার কোনো শেষ নাই, অনেক লম্বা লিস্ট হয়ে যাবে। বাট একটা জিনিস আমি তোমাদেরকে বলি, আমি ব্যর্থ হওয়ার সময়টুকুতে নিজেকে এতটাই ভাঙি নাই যতটা না ভাঙলে আজকে এই জায়গায় আসতে পারতাম। সো আমি তোমাদেরকে এটা বলবো, যখন আমরা ব্যর্থ হই, আমাদের কাছে মনে হয় যে এই জিনিসটা আমি পাইলাম না, হায় হায়, তখন আমাদের কাছে এই জিনিসটাকে বিশাল কিছু একটা মনে হয়। বাট আমি এই জায়গায় দাঁড়িয়ে এখন যদি ভাবি যে আমার তখনকার অবস্থা যখন চান্স হয় নাই, যে ডিপ্রেশন আমাকে ঘিরে বসেছিল, ওইটা আমার কাছে আসলে কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে যে আমি বোকামি করছি।
তো এটা আমি এই মুহূর্তে তোমাদেরকে রিয়েলাইজ করাইতে পারবো না, বাট মনে রাখো সৃষ্টিকর্তার প্ল্যান অনেক বড়। তুমি কোন জায়গায় গেলে বেটার হবে, তোমার জন্য কি জিনিস অপেক্ষা করতেছে, এটা তোমার থেকে বেটার জানেন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, তাই না? সো তুমি হয়তোবা 1 বছর 1.5 বছর পরে চেষ্টা যদি করে থাকো, লেগে যদি থাকার মন মানসিকতা থাকে, তাহলে তুমি এমন কিছু পেতে পারো যেটার জন্য তুমি নিজেও আমার মতো একদিন এরকম অবস্থায় দাঁড়িয়ে বলতে পারতা বা পারবা যে আমি আসলে ওই সময় ওই জায়গাটাতে চান্স পাই নাই, ভালোই ছিল আমার জন্য, এটা চান্স পাইলে আমার অনেক কিছু পাইতাম না এই মুহূর্তে। আচ্ছা, তারপর দেখো আমি যেটা করছি, আমি কিন্তু থেমে থাকি নাই, আমি পরবর্তীতে পরীক্ষা দিছি, পরীক্ষা দিয়ে আমি যেগুলোর জন্য চেষ্টা করছি সবগুলোতেই চান্স পাইছি। সো তুমিও পারবা, তোমার হাতে কিন্তু সুযোগ আছে, খেয়াল করো এখনো কিন্তু তোমার হাতে সুযোগ আছে। সিইউ, পরের দিনই তো সিইউর পরীক্ষা, are you, GST, agri, এখানে কিন্তু টু মাচ ইজি চান্স পাওয়াটা টু মাচ ইজি। এমনটা নয় যে তুমি সাস্টে পড়লেই বিরাট কিছু অর্জন করতে পারতা, এগুলাতে পড়লে তুমি বিরাট কিছু লস করে ফেলতেছো, মোটেই সেরকম নয়। কে কোথায় কি করবে এটা কোনো বিশ্ববিদ্যালয় ঠিক করে দেয় না, কোনো বিশ্ববিদ্যালয় ঠিক করে দেয় না। এই জন্য আমি এইখানে একটু লিখে রাখছি যে কেন পড়তে চাচ্ছ, তোমার উদ্দেশ্যটা কি বলো তো? তোমার উদ্দেশ্য কি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ট্যাগ পেছনে লাগানো? সবাই বলবে যে হ্যাঁ হ্যাঁ ছেলেটা সাস্টে পড়ে, ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে পড়ে কিংবা বুয়েটে পড়ে, এই ধরনের ট্যাগ যদি তোমার মাথায় থাকে তাহলে বিশ্বাস করো বিশ্ববিদ্যালয় তোমার জন্য না। কারণ 4 বছর পরে তুমি মুড়ি বাজবা। 4 বছর পরে কেউ যদি ঠিকঠাক মতো পড়াশোনা করে বের না হইতে পারে, তার জন্য আসলে কোনো অপরচুনিটি খোলা থাকবে না। বরং একটা ন্যাশনালে পড়া একটা মানুষ বা একটা স্টুডেন্ট, সে কিন্তু চেষ্টা করতে থাকলে তোমার থেকে ভালো কিছু তার করার পসিবিলিটি থাকে। আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়তেছি তারা কিন্তু জিনিসটা জানি। সো তুমি হতাশ হওয়ার কোনো আমি অবকাশ দেখতেছি না আসলে। তোমার উদ্দেশ্য যদি থাকে মহৎ, যে আমি বিরাট কিছু একটা হইতে চাই, হয়তোবা তুমি বাইরের দেশে পড়তে যেতে চাচ্ছ, ইঞ্জিনিয়ার হইতে চাচ্ছ, কিংবা তুমি তোমার যেই পজিশনটাই তুমি চাচ্ছ না কেন, তোমার ড্রিম should be bigger. কোনো বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া এটা ড্রিম হইতে পারে না। এই জন্য বলতেছি যে এই জায়গাগুলোতে পড়েও তুমি কিন্তু তোমার ড্রিম ফুলফিল করতে পারবা, বুঝতে পারছো? কারো যদি ইচ্ছা থাকে যে সিএসসি পড়ার ইচ্ছা ছিল, এখানে হিউজ পরিমাণ সিএসসি সাবজেক্ট আছে, সিট আছে, তুমি এখান থেকে পড়েও মাল্টি ন্যাশনাল ইন্টারন্যাশনাল কোম্পানিতে তুমি যাইতে পারবা। আজিজানাস থেকে তোমার গুগলে চলে যাচ্ছে, তারপর বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে তোমার ফেসবুক, গুগল থেকে চলে যাচ্ছে। এটা কিভাবে হচ্ছে? Because of skill. দিন শেষে স্কিলটাই ম্যাটার করে। এমন নয় যে তুমি বিশ্ববিদ্যালয়ে পড়লা আর তুমি বের হওয়ার সাথে সাথে তোমাকে কোম্পানিটাই নিয়ে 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 যাচ্ছে, এরকম নয়, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো বাকি সুযোগগুলো হাতছাড়া করো না এই মুহূর্তে। এটা আমি তোমাদের প্রতি প্রত্যাশা থাকবে যে বাকি সুযোগগুলোকে কাজে লাগাও। তুমি যদি এই মুহূর্তে ভেঙে পড়ো, এই মুহূর্তে যদি তুমি মন খারাপ করে বসে থাকো, তাহলে কিন্তু আলটিমেটলি লাভ নাই, আলটিমেটলি তোমার কোনো লাভ হচ্ছে না, তুমি অ্যাকচুয়ালি অন্য আরো অনেক মানুষ থেকে পিছায় যাচ্ছ। কারণ কম্পিটিশন কিন্তু হিউজ। কারণ এখানে যে পরীক্ষা দিচ্ছে যারা, এরা কিন্তু সবাই কোথাও না কোথাও ব্যর্থ হয়ে পরীক্ষা দিচ্ছে। তো সবারই ইচ্ছা থাকবে যে আমি এখানে একটা সিট কনফার্ম করব।
করণীয় দেখো, এই মুহূর্তে করণীয় হচ্ছে এমন সকল মানুষের থেকে দূরে থাকো যারা কিনা তোমাকে নেগেটিভ কথাবার্তা বলে, লাইক তোমার এবিলিটি নিয়ে প্রশ্ন তুলে। তোমার ফ্যামিলির মানুষ যদি হয়ে যায় এটা, তাহলে আসলে তুমি তাদেরকে বোঝানোর চেষ্টা করবা, তাদেরকে বলবা যে আমার হয় নাই, আমি সামনে করলে আরো বেটার করতে পারবো, আমার সাথে আপনারা থাকেন, সাপোর্ট দেন। এরপরে যদি ঝামেলা করেন ওনারা, আমার নাম্বার আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, আমার নাম্বারে যোগাযোগ করতে বইলো, কারণ আমি নিজেও হচ্ছে তোমার অনেক জায়গায় চান্স পাই নাই। তো এই জন্য কি আমি থেমে গেছি বা আমাকে দিয়ে কিছুই সম্ভব হয় নাই? আলহামদুলিল্লাহ আমি আমার জায়গায় স্যাটিসফাইড। তো এই জিনিসটা তুমি নিজে বুঝাবা, না হয় আমাকে কল লাগাই দিবা, আমি বুঝাই দিব, সমস্যা নাই। তো নেগেটিভ মানুষজন থেকে দূরে থাকার চেষ্টা করবা, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব এই ধরনের জায়গা থেকে একটু দূরে থাকার চেষ্টা করবা, যাতে করে নেগেটিভ জিনিসটা তোমার মাথায় যাতে না আসে। তারপর হচ্ছে ঘুরে দাঁড়াও, সামনে বিশাল সুযোগ। তুমি এই মুহূর্তে যদি তোমার নিজের গোলটা সেট করতে না পারো, চেয়ার টেবিলে বসে যদি একটা সুন্দর রুটিন তৈরি করতে না পারো, কোনো একটা জায়গায় চান্স পাওয়ার জন্য যদি একটা প্ল্যান তৈরি করতে না পারো, তাহলে কিন্তু তোমার সামনে বিরাট দুঃখ আছে। তুমি এখন যে কষ্টটা পাচ্ছ এটার থেকে হাজার গুণ বেশি কষ্ট পাবা যখন সব পরীক্ষা শেষ হয়ে যাবে আর তুমি কোথাও চান্স পাও নাই। এরকম একটা সিচুয়েশন কিন্তু খুবই খুবই ডেঞ্জারাস, আমি সেটা জানি ভালো করে। তো আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি এজ এ বড় ভাই, as a teacher, as a mentor, তোমার কাছে যাই হই না কেন আমি, তুমি এই সুযোগগুলো তুমি হাতছাড়া করিও না, ঠিক আছে? তারপর দেখো কি করণীয় তোমার এই মুহূর্তে। আমার কিন্তু শত শত গাইডলাইন ভিডিও আমি তোমাদের জন্য ফ্রি করে দিছি। আমার চ্যানেলটাতে তোমরা যাও, যে ওই নিচে তুমি দেখতে থাকো রিসেন্ট ভিডিওগুলো, দেখবা যে আমি অনেক গাইডলাইন সেশন তোমাদের জন্য করে রাখছি। সো ওইগুলো আলাদা করে এখানে বলার কিছু নাই, তুমি ওই গাইডলাইনগুলো ফলো করো, তাহলে দেখবা যে তুমি একটা সিস্টেম বুঝে গেছো যে কিভাবে পড়তে হয়, কিভাবে তুমি তোমার নিজের দুর্বলতাটাকে ডিফাইন করে সেটা নিয়ে কাজ করে তুমি তোমার জায়গায় পৌঁছাতে পারো। ওকে, তো ছোট্ট করে একটা ব্যাপার বলে দিই, GST agri varsity super 100, আমরা হচ্ছে গুচ্ছ, হ্যাঁ, এবং এগ্রি গুচ্ছ, এই দুই জায়গার জন্য অলরেডি আমাদের ব্যাচগুলো রানিং। আমাদের প্রায় 700+ স্টুডেন্ট এই মুহূর্তে ভর্তি আছে যারা রেগুলার ক্লাস করতেছে। আমাদের লাইভ ক্লাস শুরু করব আবার আমরা সেকেন্ড উইক মার্চের। সো তোমরা যারা ভর্তি হইতে চাও আমাদের এটাতে মাত্র 440 টাকা দিয়ে অফার প্রাইসে ভর্তি হয়ে যেতে পারো। হ্যাঁ, এটা ডিটেলস তুমি ডেসক্রিপশনে বা অন্যান্য জায়গায় আমি দিয়ে দিব। আমাদের ফেসবুক গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, যে কোনো জায়গায় ঢুকে তুমি এটার ক্লাস, ডেমো ক্লাস সবকিছু দেখে যাচাই বাছাই করে ভর্তি হয়ে যেতে পারো। আশা করি এই কোর্সটা তোমাকে তোমার যে সামনের যাত্রাটুকু অনেক ইজি করে দিবে, কারণ আমাদের এই ক্র্যাশ কোর্স থেকে চান্স পাওয়ার রেট সব থেকে বেশি, সব থেকে বেশি। তুমি যদি একটু ঘুরে ফিরে দেখো তাহলে বুঝে যাবা, ঠিক আছে? আমি তোমাকে প্রেফার করবো এই মুহূর্তে এই কোর্সটা তোমাকে যেমন মেন্টালি সাপোর্ট দিবে, ঠিক তেমনি তোমার যে পড়াশোনার যে গ্যাপটা ছিল, তোমার দুর্বলতা কোন জায়গায়, এগুলো খুঁজতে সাহায্য করবে। সো that's overall. তোমাদের যদি আরো কিছু জানার থাকে ভাইয়ের কাছ থেকে প্রশ্ন করবো, আমি তোমাদেরকে যথেষ্ট চেষ্টা করবো আনসার দেওয়ার। তোমাদের জন্য অনেক দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।